আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই একরাশ প্রীতি এবং শুভেচ্ছা। আজকে 26/10/2026, আজকে থেকে শুরু হয়ে গেল আমাদের দানার জমির পরিচর্যা। তো দেখেন দর্শক, আমাদের এখানে নামিতে বর্ষার পানি নামে, আমরা হচ্ছে কাদার উপরে দানা চারি আর কি। দানার জমিতে চগো, আমাদের এদিকে চগো বলে, চগো টাইনে কীভাবে মাটি সমান করি। এই যে এখনও দানার জমিতে পানি। আমাদের বাঁধন ভাই চগো টানছে, তার এখানে 6 থেকে 7 কেজি সে দানা দিবে। সে এবার অনেক ধরনের দানা সে ক্রয় করেছে, লালতীর হাইব্রিড, অ্যামাস্টেন, টিপি 406, তারপরে হচ্ছে আপনার ফলনরাজ 1, বিভিন্ন জাতের সে দানা এবার চারাবে। সে এবার সিড ওয়ার্ল্ডের শিল্পী, আল্ট্রাক্রস, ড্রন ক্রস, 333 সব ধরনের দানাই তার কাছে আছে। তো আপনাদের কাদার উপরে দানা দেওয়ার A to Z video করে দেখাবো। দেখেন দর্শক, ছাইয়ের বস্তা সব ছাই এনে রেখে দেওয়া হয়েছে। এই সব ছাই হচ্ছে, ছাইয়ের উপরে আমরা মূলত দানা দেই, কারণ আমাদের অনেক নামিতে আমাদের জমি থেকে পানি যায়, আমরা চাষে দানা দিতে পারি না। চাষে দানা দিলে অনেক নাবি হয়ে যাবে আমাদের। বাঁধন ভাই, কি অবস্থা আপনার?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে থেকে শুরু করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, আগে থেকে শুরু করছি। আজকে মধ্যে বীজতলা সমান করতেছি ইনশাল্লাহ। আকাশের অবস্থা ভালো না, ওইটা আকাশ আবহাওয়া সেটাই বলতেছে। ইনশাল্লাহ আগামী 30 তারিখের পরে হয়তো বীজতলায় কিছু বীজ ফেলবো, ধীরে ধীরে 6 কেজি বীজ ফেলবো টোটাল।
এটাতে হচ্ছে আপনার কয়দিন সময় লাগবে বীজটা পরিপক্ক হতে?
বীজটা পরিপক্ক হতে 35 দিন থেকে হলেও লাগানো যায়, 40 থেকে 45 দিন হলে ভালোভাবে লাগানো যায়।
আচ্ছা, তাহলে আপনি হচ্ছে আর কি আবহাওয়ার জন্যে দানাটা দিচ্ছেন না, না হলে তো কাল কিংবা তার পরের দিনে দানা দেওয়া যেত নাকি?
হ্যাঁ, আবহাওয়ার জন্য আমি দিচ্ছি না, কারণ অনেক দানা অনেক মূল্যের দানা।
তো দেখেন, সে কিন্তু এবার লাল তীর হাইব্রিড ক্রয় করেছে, অনেক টাকা কিন্তু দাম সে এবার ক্রয় করেছে, সে এবার লাগাবে। তো দর্শক, আপনাদের A to Z দেখাবো কিভাবে আর কি ছাইয়ের উপরে দানা কিভাবে আমরা উৎপাদন করি। তো এটা কিন্তু অনেক খাটনির একটা কাজ, অনেক কষ্টের। তো দেখেন, এখানে আমাদের জমিতে কিন্তু সবার জমিতে হচ্ছে আর কি ধান আছে, এই ধানগুলো কাটবে, তারপর জমিতে আমরা পেঁয়াজ রোপণ করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।